আমাকে একটু হেল্প করবেন, মানে একটু সামনে নামাই দিবেন ভাইয়া? একটু সামনে নামাই দিবেন? হ্যাঁ,
চলে।
Thank you ভাইয়া। উঠবো কিভাবে? আমাকে একটু হেল্প করবেন, মানে একটু সামনে নামাই দিবেন ভাইয়া? একটু সামনে নামাই দিবেন? হ্যাঁ,
চলে।
Thank you ভাইয়া। উঠবো কিভাবে? Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। আমি তো ভাবছিলাম দাঁড়াবেন না ভাই। কোথায় যাচ্ছেন আপনি ভাইয়া?
আমি হচ্ছে যে আশুলিয়া যাচ্ছি।
আসলে দিকে। আঙ্কেল, আমি দিয়াবাড়ি যাইতেছি, আমার একটু সামনে নামাই দিবেন?
রিক্স আর কি।
না, একজন আঙ্কেল। আঙ্কেল, আমি দিয়াবাড়ি যাইতেছি, আমার একটু সামনে নামাই দিবেন?
রিক্স আর কি।
না, হ্যাঁ হ্যাঁ, ভিডিও একটু করতেছে, যদি সামনে নামাই দিতেন আর কি।
ভিডিও করতে
না মানে এমনি এমনি করতেছি।
এটা আবার ভিডিও সাইড।
আচ্ছা, thank you uncle. মানে এটা রিস্ক কেন একটু বললে ভালো হইতো।
বর্তমান সময়
মানে বর্তমান পরিস্থিতি খারাপ, আসলে ঠিক বলছেন। এই জন্য আর কি সবাই একটু দাঁড়ায়, মানে দাঁড়ায়।
তো বুঝতে পারছি।
ভাই, আমি দিয়াবাড়ি যাইতেছি, আমার একটু সামনে নামাই দিবেন, মানে হেল্প করবেন একটু? Thank you ভাইয়া। কাউরে পাইতেছি না, ওয়েট করতে ওয়েট করতে। ভাই, আমি দিয়াবাড়ি যাইতেছি, আমার একটু সামনে নামাই দিবেন, মানে হেল্প করবেন একটু? Thank you ভাইয়া, thank you ভাইয়া। অনেকক্ষণ দাঁড়াইছিলাম রোদ্রে। আপনি কই যাইতেছেন? তো ভাইয়া অনেক ভালো আর কি, দাঁড়ায় গেছে, কোনো কথা বলে নাই, ডাইরেক্ট উঠতে বলছে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমার একটু সামনে নামাই দিবেন?
লাইভটা বন্ধ রাখেন, মানুষ লাইভে আছেন মনে হয় না?
হ্যাঁ, না না না, মানে ভিডিও করতেছিলাম, যদি সামনে নামাই দিতেন।
আচ্ছা,
Thank you ভাই। কেন ভিডিও? ও সরি,
লাইভে টাইভে থাকা।
না লাইভে না। তো শেষমেশ রিক্সাওয়ালা ভাইয়ারও ছাড়লাম না। যাই হোক ভাই, মনে কষ্ট নিয়েন না। হ্যাঁ, মানে যে আপনার মানে সামনে নামাই দিলে হবে ভাইয়া। ভাই thank you ভাইয়া, ভালো থাকবেন ভাইয়া। যাই হোক ভাইয়া অনেক লজ্জা পায়, এই কারণে ফেস দেখাইতে চায় না ক্যামেরার সামনে। তো অনেক ভালো, নামাজ পড়ে। ওই দেখেন সামনে মেট্রো যাইতেছে, অনেক দূর চলে গেছে হিন্দি, এখনো যাইতেছে। তো গাইস ফ্রি ট্রাভেল করাটা না আমার কাছে অনেক ভালো লাগে, মানে ফ্রিতে এভাবে ঘুরতেছি দেখুন। সো আমার কাছে অনেক ভালো লাগে ঘুরতে। সো আমি এই কারণে আমি আর কি ফ্রি ট্রাভেল করতেছি। সো পুরা দেশে মানে ঘুরবো এভাবে। সো ওয়াও গাইস, কি ওয়াও, দেখুন কি দিতে পারে। তো একটা রিক্সাওয়ালা ভাইয়া এসেছে, ওরাকে বলে দিচ্ছি ভাই কোন দিকে যাবেন? না ভাই যদি আমার একটু সামনে নামাই দিতেন, মানে এই ব্রিজের উপরে। Thank you. তো ফ্রি ট্রাভেল একদম, মানে উঠতে বলছে। Thank you uncle. আপনার বাসা কই?
বাসা আমার 14 নম্বর।
14 নম্বরে। আজকে আর ওয়েদারটা অনেক জোর। ওয়াও।